তাই আসলে পরিধান করার ব্যাপারে ওলা আমাদের মধ্যে দুটো মত পাওয়া যায় সৌদি আরবের স্থায়ী ফতোয়া কমিটি যাদের মধ্যে বিনবাজ রহেমাউল্লাহ আছেন আরও অন্যান্য বড় ওলামা আসলে আলফ জান শেষ বক্তব্য যে টাই এটা বর্তমানে কোনো জাতি বিশেষের পোশাক হিসেবে আর অবশিষ্ট থাকেনি এটা পৃথিবীর প্রায় সব জাতি রাষ্ট্রের মানুষরাই ব্যবহার করে মুসলিম বিশ্বের মধ্যে মিশর মরক্কো সিরিয়া ফিলিস্তিন এবং ভারতীয় মুসলিমরা আরও অনেক দেশের মুসলিমরা এটা এটা ব্যবহার করে তো যে যে যেসব পোশাক কোনো বিজাতীয় বৈশিষ্ট্য বহন করে না সবাই সর্বজাতির লোকেরা ব্যবহার করে এবং সেই পোশাকের ব্যাপারে সরিয়া লঙ্ঘনের কোনো বিষয় যদি না থাকে তাহলে এসব পোশাক সাধারণত বৈধ এই মঠটি পোষণ করেছেন সৌদি স্থায়ী ফতুয়া কমিটি আল্লামা আলবানি রহেমাহুল্লা তিনি অবশ্য টাইকে হারাম বলেছেন যে এটা খ্রিস্টানরা পরে এই কথা বলে আরও একদল ওলামা তারা এটাকে হারাম উল্লেখ করেছেন কিন্তু এটা আসলে এক যুগে যখন এটা মুসলিমরা ব্যবহার করতো না হয়তো শুধু খ্রিস্টানরা ব্যবহার করত। সেই অনুসারে তারা এই উক্তিটা করেছেন কিন্তু বর্তমানে এই কারণটা আর অবশিষ্ট নাই এটা এখন মুসলিম অমুসলিম খ্রিস্টান হিন্দু বৌদ্ধ দুনিয়ার সব জাতির লোকেরা এটা ব্যবহার করে এটা সাধারণ পোশাকে পরিণত হয়েছে এই জন্য এতে আমরা মনে করি যে এতে তেমন কোনো সমস্যা নেই কারণ সাধারণ লেনদেন সাধারণ পোশাক আদি ইত্যাদি এগুলির মূল বিধান হলো হালাল যতক্ষণ শরীরের স্পষ্ট দলিল এগুলিকে হারাম ঘোষণা না করে তাই শব্দটি সম্পর্কে আমি আমার এক মাহফিলে বলেছিলাম যে তাই শব্দটা আরবি তৈন আরবি তই মানে ভাঁজ করা যেমন কিতাব কোনো বইকে ভাঁজ করা এটাকে তই বলে এটা আরবি সাহিত্যের শব্দ অবাতনি হে কাতই এ রে দা ইয়া আমার ক্ষুদা পেলে আমার প্যাটকে আমি ভাঁজ করে রাখি চাদরকে যেমন ভাঁজ করে খুদা লাগলে প্যাটকে একটু সংকুচিত করতে পারলে ক্ষুধার অনুভূতিটা জ্বালাটা কম লাগে এখানে কাতইয়ে তয় তই ইয়ে রে ইয়া ইংরেজিতে যেহেতু তোয়া নাই টি আছে ওরা তাই বললে ওরা এটাকে টাই বলবে আরদা তো তোয়া বিলাইল হাদিস এই তয় শব্দ থেকে তোতোয়া ততোয়া মানে পৃথিবীকে রাতের বেলা সংকুচিত করা হয় অর্থাৎ মুসাফির রাত্রে চলতে গেলে অল্প সময়ে অনেক পথ চলতে পারে বা এই শব্দটা কোরআনও ব্যবহার হয়েছে কোরআনে তাই নামক পোশাক অর্থে আসে না এই কোরআনে এসছে তাইটা তাই শব্দ যে ভাজ করা অর্থ এই অর্থে এই শব্দটা কোরআনেও আছে যেমন সুর আলম্বি আর একশো চার নম্বর লিলিল কোত যেদিন আমি আকাশকে ভাজ করবো কিতাব পাঠক যেমন কিতাবকে ভাজ করে ভাজ করা অর্থে ভাজ করা অর্থে তাই শব্দটা কোরআনেও এসছে এর অর্থ এই নয় যে কারো টাই লেভাস টাইটা কোরআনে আসে না আমি যেটা বলছি যে শব্দের বিশ্লেষণ করতেছি শব্দটা আরবি সাহিত্যের শব্দ আরবি ভাষার শব্দ এটা কোরআনেও ব্যবহার হয়েছে কিন্তু টাইনামক লেবাসটা কোরআনে নাই টাইনামক পোশাকটা কোরআনে উল্লেখ নাই তাই শব্দটা কোরআনে এসে অন্য অর্থে কিতাবকে ভাঁজ করার মতো মহাবিশ্বকে আকাশকে আল্লাহ ভাঁজ করবেন যেমন সক্কা ক্রিকেট খেলার সক্কা সিক্সকে সক্কা বলে না ছক্কা ছক্কা মেরেছে একবার ওভার বাউন্ডারি করেছে ছক্কা এটা আরবি শব্দ সক্কা আরবে শব্দ এটা হাদিসে এসছে এই শব্দটা কোরআনেও আছে তাই বলি ক্রিকেটে সক্কা কোরআন আছে এটা আমি বলছি না আমি বলছি শব্দটা সক্কা শব্দটা কি এটা হাদিসে ফা ফাসক্কা মুসা মুসা আল সালাম মালাকুল মৌদকে যখন মৃত্যু সম্বন্ধে আসে সক্কা হু মুসা মুসা সালাম ওনার গালে এমন এক থাপ্পড় মানলেন সক্কা মানলেন যে ফাফাকা আই হু মালাকল মতে চোখ বের করে ফেলেন এক থাপ এক স্ট্রোক মারলেন সক্তা তো মানে স্ট্রোক এই শব্দটা আঘাত করা অর্থে কোরআনে বেরছে বা সক্কাত ওয়াজাহা ও কলাত আজুজ ও আকিম বা ইব্রাহিম আলাহ স্ত্রীকে যখন ফেরেস্তারা এসে এই বুড়ো বয়সে সন্তানে সুসংবাদ দিলেন বা সক্কাত ইব্রাহিম আলাহ স্ত্রী তার গালে থাপ্পড় মারলেন সক্কা মারলেন স্ট্রোক মারলেন অনেকগুলি শব্দ যেমন আলহামদু আল ইংরেজিতে বলে অল আরবিতে বলে কি আল আরবিতে বলে আবার আবর আল আলম বিশ্বব্যাপী ইংরেজিতে বলবে ওভার ওভার দ্য ওয়ার্ল্ড ওভার দা ওয়ার্ল্ড বিশ্বব্যাপী তো এরকম শব্দ এগুলি এই শব্দগুলি আরবি আমি তাহিকটা করছি যে শব্দটা কি আরবি তাই বলে তাই কোরআনে আছে এটা বলছি না ক্রিকেটের সবকা কোরআনে আছে এটা বলছি না শব্দটা কি হাদিসে আছে কোরআনে আছে আরবি ভাষায় আচ্ছা এটা বলছি অনেকে ভুল বুঝে আবার বলে ফেলেন না যে কাজী সাহেব বলেছে যে সকাল কথা কোরআনে আছে তাইয়ের কথা কোরআনে আছে তাহলে এটা মুখী বেকবি হবে ওই নসিমন বুড়ির মতো নসিমন বুড়ি রংপুরে এই ঘটনা করছে আবদুল্লাহ যাইতেছে এক গ্রাম দিয়া তো একজনের বাচ্চা হয়েছে একটা একটা বাচ্চা হয়েছে বাচ্চাটা খুব কালো একবারে পাতিরের তলির মতো কালো তো আবদুল্লাহ বাচ্চাটা দেখে এক গ্রাম দিয়ে যাচ্ছিল যাওয়ার সময় নসিমুন বুড়ির সাথে দেখা তো নসিমুন বুকে বললে জানো বুড়ি অমুক গ্রামে একটা বাচ্চা হয়েছে যেমন কাউয়া কাকের মতো কালো অমুকের ঘরে একটা বাচ্চা হয়েছে অমুক গ্রামে জানো সেটা কি কাউয়া কাউয়া তো বুঝেন কাকের কাকার কি কাকের মতো কালো নসিমন বুড়ি করছে কি উলের বুড়ি পাইছে ডোলের বাড়ি সে গোটা গ্রাম প্রচার করে দিছে যে আবদুল্লাহ কইছে যে ওই সলিম ঘরে কাকু হয়েছে বাস্তব ঘটনা রূপক না বাস্তব নসিমন বলি চতুর্দিকে প্রচার করে দিছে যে অমুকের ঘরে কি হয়েছে এখন গোটা গ্রাম শুধু আশ্চর্য মানুষের ঘরে আবার কাকু হয় কেমন হ্যাঁ কেমতের আলামত কি আশ্চর্য এখন এই গ্রামের লোকেরা দেখতেছে যে ওই গ্রাম থেকে নসিমন বইয়ের গ্রাম থেকে শত শত মানুষ সব গ্রাম ভেঙে এদিকে আসতেছে কিরে ভাই কই যাও তোমাদের গ্রামে না কাউ হয়েছে একজনের ঘরে ওইটা দেখতে আসতেছে কি বল আমরা এই গ্রামের মানুষ আমরা জানলাম না আমাদের ওই গ্রামে কার কাউ হয়েছে তোমরা জানলা পরে গিয়ে দেখে যে যে লোক যার ঘরের ঘটনা তার ঘরে সুন্দর একটা বাচ্চা সুস্থ একটা বাচ্চা কিন্তু গায়ের রংটা কি কালো অন্য সিমন বুড়ি ওইটা শুনছে কাবুয়ের মতো বাচ্চা হয়েছে সে প্রচার করছে কি কাবু হয়েছে তো এরকম কিছু নসিমন বুড়ি মার্কা প্রচারক সমাজে আছে এরা একটা করলে আরেকটা প্রচার করে আপনারা কি নসিমন বুড়ি হইবেন কারা কারা নসিমন বুড়ির মতো হইতেছেন হাত হ্যাঁ নসিমন বুড়ি সংখ্যা অনেক বেড়ে গেছে এরা একটা করে আরেকটা প্রচার করে খবরদার কোনো কোনো বক্তার কথাকে এইভাবে প্রচার করবেন না ওকম মিনা আইবিন বিন কৌলন সহিয়া ও ফাতুহু মিনাল ফাহামিজ শাকিমি অনেক লোক আসে একটা শুদ্ধ কথাকে অশুদ্ধ বলে কিন্তু আসলে কথা অশুদ্ধ না তার বুঝটা অশুদ্ধ তার শুনেটা অশুদ্ধ